এই ইবলিসে বাচ্চাকে সে কামাইতে দিয়া তে আবার ওই বা মা বাপে যে ফিডা খাইছে তার এটা আবার মনে রয়েছে তাকে আমার আল্লাহ ফিটাতে বাসাইছে ফেরেস ফেরেস্তারা যেই ফিডা সকল ফিটা ফিটিন সামনে দিয়া সব দেখছে একটা ছিলেন যে রুড় আবার রুই গেইতা আমি আনা বাচ্চা রইছি তে আবার এটা মনে করিয়া তে বালা জিন হইছে জি হইছে পরে তার আল্লাহ দায়িত্ব দিয়েছে তুমি সব ফেরেস্তারারে লেহাপড়া শিখাইবা তখন তার উপাধি হলো আল্লিমুল মালাইকা ফেরেস্তাদের উস্তাদ ফেরেস্তাদের উস্তাদ হয়েছে এই ফেরেস্তাদের উস্তাদ সে পরে এবার আল্লাহ চিন্তা করলো জমিনটা খালি ফেরা রয়েছে ক্ষেত্রে খিল বালাগিরস্থ যারা তারা কোনো ক্ষেত খিল হালাই রেখে না তারা কয়টা চিন্তা দানা হইলেও বা নেই যে লাখি টাখি আগুন টাগুন ধরাইতে কাম লাগবো এই চিন্তা করা তাইলে আইলের ভিতরে বারে সরের মধ্যে তারা আলু লাগায় তারপরে গিয়া ইয়া গম করে তারপরে গিয়া টমেটো করে বিভিন্ন জিনিস কইয়া মোটামুটি গৃহস্থরা আগায় তা আল্লাহ দর শুধু গৃহস্থ না আল্লাহ হইল আহাকামুল হা তিনি হইলেন রাহমানুর রাহিম তিনি খালেক তিনি মা তিনি সাত্তার তিনি গাফার তিনি আইয়ুব তিনি ওয়াদুত যিনি রহমান তিনি রাহাইন সোবাহান আল্লাহ কয় না রে আর আমরার মতো যে আল্লাহ মেহনত করে কোনো গৃহস্থ করন লাগে না আল্লাহ কয় কোন সাইয়া কোন আল্লাহ কয় হও লগে লগে হয়ে যায় এখন আল্লাহ এই ইফারেস্তাফাটাকে জিনদেরকে ফিডাইয়া জমিন যখন খালি হইছে ভিতরে ভিতরে একটা আল্লাহ চিন্তা করছে এই জমিনদারে আবার আবাদ করণ দরকার খালিরা হনের দরকার কেন এই দারে খালিরে কাল না এই লো আবার আবাদ করি এই আবাদ করতে গিয়ে আল্লাহ আবারও কোথায় আল্লাহ তখন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে সংসদের জরুরি অধিবেশন এই সংসদরা আল্লাহর একটা সংসদ আছে বাংলাদেশ সংসদ আছে বাংলাদেশে সংসদ আছে অহন্ত সংসদের আর সদস্যরা নাই ঘরটা আছে মানুষটি রয়েছে কেন চলে গেল এমন কাম করছে তারা কেউ যাইতো না তারা ভাগ্য গেছে গা ঠিক নি কেউ কোনো দৌড়ানো দিছে না কেউ যাইতো কোনো কইছ না আমার খুব খারাপ লাগছে তারা না হইলে এ সবাই তো আর কাম করে পারতো না কেউ ভালো কাম করে কেউ খারাপ কাম করে তারা দেশ সেরে যে যাওয়ার তারাও তো এইবার এই যেন এই দেশ বেডামারি আছে তারারও তো দুয়ার আছে তারাও তো আব্বাম্মার কবর এখনও আছে তারা দেশ ছেড়ে যাইব এটা কারণ কী তা এটা আমারও খারাপ লাগছে কারণ সবাই মিললে আমরা কইসলাম দফা এক দাবি এক পদত্যাগ পদত্যাগ সবাই কইস পদত্যাগ করলে সারবো আল্লাহ কয় না ফদত্যাগ করলে সারতো না দফা এক দাবি এক দেশ ত্যাগ দেশ ত্যাগ ঠিক কি না

তু কি জানি রে ও সুন্দর মার্শাল লই যে ইয়াতে হ্যাঁ সুন্দরই অনেক ফিগার সুন্দর এগুলো শরীর ঠিক রাখবা মুসলমানের ফুতাই তাই বা বাঘের বাচ্চার মতো তার জাগাতে বাঘের বাচ্চা তার জায়গাতে হ্যাঁ ভিতরে যাব আরাম করে ব সুন্দর করে হ্যাঁ মার্শাল কন আমিন ভিম এখন ওই যাই কথাটা ওই এখন তো জমিন খালি জমিন কি পুরানা খালি এখন আল্লাহ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে সংসদের জরুরি অধিবেশন সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশ তারা সব যখন গেছে বিভিন্ন এলাকাটা এলাকা থেকে সবাই গেছে পরে তারা ফেরেশ তারা আল্লাহ আপনি যদি হঠাৎ করে আপনাদের ডাক দিয়ে আনছেন আজকে কি কোনো জরুরি আলোচনা আছে যে হ সাংঘাতিক জরুরি আলোচনা আজকে আলোচনা কি মিটিংয়ের এজেন্ডা কি তখন আল্লাহ কইছে কথাটা কইছে কু লক্ষ কোটি বছর আগে তখন মানুষ বানাইছে না খালি চিন্তা করছে তখন আলোচনাটা হয়েছে আমরা ফরসিম সিং মাহফিল আইবে এই আলোচনাটা কি তো হয়েছিল হুনতাম ফারি দেড় হাজার বছর আগে জিব্রাইলের মাধ্যমে কোরআন শরীফ ও নবীজির কাছে ফাটাইয়া হেই কথাটা কথাটা কি আজ জন্য অনেক আগে মানুষ আসে পরে না মানুষ বানানোর আগে এই বানানোর আগে আলোচনা হয়েছে হেই আলোচনা কি তো আমরা আপনারও শোনাই কথাটা কি আপনারও লাগবে আমরা অনেকেই ফারি অনেকে জানি চলেন সবাই মিলে পড়ি কোরআনে ঢোকার আগে আমরা শয়তান থেকে ফানা হয়েছে এই যিনি রহমান যিনি রাহিম তার নামে চলো শুরু করি সবাই করি সেই তিন বিস্মিল পিল্লা আল্লা ডেকে বললেন ও ফেরিস তারা আমি একটা কম আহ আমি একটা কাম আমি একটা সম্প্রদায় আমি একদল মানুষ বানাইতে চাই ফেরেস তারা কয় বানাবেন না আল্লাহ কয় কেন বানাবো না আগানা জিন বানিয়েছিলেন ওরা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করল মানুষ বানাবে না মনিত করবে ঝগড়া বিবাদ করবে মারামারি কাটাকাটি করবে দোকান বাকি খাইয়া ঘুরাবে হাওলাত নিতে পারলে দিতে চাইবে না রেন্ডি করুই গাছ লাগাইয়া আরেক বেড়ার উডান বেড়াই আন্দাই করে লাইব মানুষ বানানোর দরকার নাই বুডের বাক্স লইয়া ওটা দিব দৌ

আল্লাহ তাদের বুদ্ধি শুনলেন না যুক্তি শুনলেন না আল্লাহ তাবার কোথা আলা কত সুন্দর করে জবাব দিয়ে দিলেন আল্লাহ বলেন ইন্মু মালমু আমি যা জানি তোমরা তা জানো না বলেন সোবাহান আল্লাহ মানুষ বানানো হয়ে গেল

আরো জুড়ে আমি আম মুসলমান মন দিয়ে ভাই এখন আল্লাহ মানুষ বানাইলাইছে আগে আছিল জিন আর ফেরেশতা এখন বানাইছে মানুষ তইলে যা হইল কয়ড়া আগে আছিল জিন ফেরেশতা দুইটা অহন বানাইছে মানুষ কয় হইছে জুড়ে কথা কইন কয়ড়া লড়াচড়া করেন না এখন হইয়া গেছে তিন আবার আপনারা আরে জি এখন আর বেহতেরা মানুষ আমরা দেশ নাই সব সাল্লা সালাক হইয়া গেছে আবার তোমরা এক কি আচ্ছা হ্যাঁ ঠিক আছে একটা ক্লাসের ভিতরে যদি তিনজন ছাত্র থাকে রোল নাম্বার এক হয় কয় জনের কথা কইয়েন কয় রোল নম্বর এক হয় একজনের এখন মনে করেন কংশনগর ডাক আলেম মাদ্রাসায় ক্লাস টুয়ে মনে করেন তিনজন ছাত্র এখন হেডমাস্টার সারে আমরা প্রিন্সিপাল হুজুরে জানে কোন ছাত্ররা ছাত্র বালা কারণ তার রুলন এক হইব পরীক্ষা সারে তারা টেরফায় ক্লাস করতে করতে এখন একজন যদি এক লায় যে তার নাম্বার দুই হইছে রোল নাম্বার হ্যাঁ তার আইয়ে হুজুর মারত ধরব তা আপনার হেবাডার ফুতের এক দিয়ালাইছেন আমার ফুতে তো মাফল ওজনে পাঁচ কেজি বেশি অবশ্যই আপনি তার মায়ে দেশি মুরগার ডিম খাওয়াইছে আর না হলে তারে আপনি এক দিলেন কোন বুঝে চিন্তা করলো আমি কোনো ফলের দরকার নাই আল্লাহ তাবারো কোতালা আবার চিন্তা করলো যা গা তিনডা ফেরেস্তা জিন আদম আবার একজনটা তো ফার্স্ট বানান দরকার আল্লাহ তাবারকালা আবার তিনজন সামনাসামনি আইন্যা কিছু জিনিস কোরআন শরীফ এটার বর্ণনা আল্লাহ দিছে কিছু জিনিসপত্রের কথা কইছে জিনিসটার নাম কইছে না আমরা বুজনের লেগিয়া এখনো যে দিয়া দি দিয়ে আমরা বুঝিয়ালায়াম কিছু জিনিস আইন্যা আল্লাহ ডাক দিয়া কয় এই এখন তোমাদের পরীক্ষা হবে কয় রাজি তারা পরীক্ষা রাজি হইছে আমরা দেশের তারা পরীক্ষার কথা শুনলে শৈল কাপ দিয়ালায় ঠিক কি না পরীক্ষা দিয়া কেউ জান্নাতে যাইতো রাজি হয় না ওই কোনো ইচ্ছা আটতে আটতে খারাপ হয়ে গেছে গা মনে করছে কোনো মতে বুচুর করে জান্নাত ঢুকালাম এত সুজা মনে করছে পরীক্ষা দিয়া নি যাইতেন পারেন না কাফা কাফি কইরা লাভ হইতো না পরীক্ষা দেওয়ন লাগবো হেমনে রেডিওন একটা কথা তো মনে পড়ছে রেগি কইলে তা ওই পরীক্ষার হল গিয়া সেটা একটা বইয়া বইয়া কাঁপতে আছে কাটতে আছে যে টুলো বইয়া কি বাচ্চা আয় আয় বাচ্চা বসো আমার বই বয়না তেলা মা ও মাত্রা জাতা দে বইতে না তুই উড়তি vrtিনা বো নমুনা খারাপ ওমাতে বইবে না ভালো করে আরাম কইরা আরে ইডা কিতা তো যা এ দুরাফলা ফাছা বললে তো বইসুত কি তে না ইয়া সব সব কথা নিয়ে খেয়াল করায় মাহফিলের পরিবেশ নষ্ট করার জন্য সবস তো আস্তে চলে যাও আমিন কম

এখন আল্লাহ তিনো জনটা ডাক দিছে এখন পরীক্ষা হইব ওই যে কথাটা মনে পড়ছে এটা কি কইলে তা ওই পরীক্ষার হল গিয়া একটা বইয়া বইয়া কাঁপতে আছে বেঞ্চ হইল কাঠের ফ্লোর হইল লোহার তো কাঠের বেঞ্চের ভিতরে বইয়া সেটা ফ্লোর যে ফাঁকা ফাক্কার ভিতরে যখন ঠের ঠেরি দেয় তখন আওয়াজ হয়নি নিও আমার কত কেন টুলের টান পড়লে আওয়াজ হয়নি তো টুলটা যখন কাঁপতে আছে তখন আওয়াজ হুন্ডা ঠের ঠেরি ঠের করতে আছে এই আওয়াজ উন্নয় হেডমস্টার স্যারে দৌড়েছি কি তাতে এন কি আর আওয়াজ দৌড় দিয়ে আইয়া সেরা দেহে তে বইয়া বইয়া টুলের মধ্যে বয়ে বয়েয়া কাঁপতে আছে এমন কাঁপ স্যারের বাড়ি গিয়ে ডর ধরে দৌড়ে গেছে গা তার কি কাপ দিয়া জল টেকেল কো না কি তা এমনি কাঁপতে আছে স্যারের আইয়া কয় তুমি কাঁপো কেন কয় কাঁফি না স্যার কমা তোমার কাঁফার আওয়াজ শুন না আমি আইলাম তুমি কও কাঁফো না এন এহেন কাপটা এহন রেখে এটা কাম আছে এখন কয় যে তুমি যদি কাঁপতে আছো কই জি না স্যার কাঁফি না কার তুমি কাঁপতে আছো আমি আওয়াজ শুন না আইলাম কই জেনা সার কাফি না কই আসি না তে সামনের বেঞ্চের মধ্যে দিয়া বইছে বসে কাফাটা কমানের লেগিয়া ওখান বৌন্যাটো ও কাফে দরুন্যাটো ও কাফে কাফা কি কমছে না বাড়ছে রে তো যখন থার থার ইয়া কাঁপতে আছে সার পরে কইতেছে কাউ তুমি কি শুরু করছো তুমি যে ঘটনা ঘটাই লিবা তুমি এমনি কাঁপতে আছো কে রে কয় সার কাফা দহন শুরু হইছে না এত কাফের ভিতরে কাফা শুরু হয়েছে না কাফা শুরু হইবো মালা কয় স্যার খালি প্রশ্নটা তো দিলে না দেখবেন কাফা কারে কয় কাফা দহন শুরু হয়েছে না কাফা টের পাইবেন ফরে পরে মুসলমান এখন ছাত্র হয়ে গেছে তিনজন কয়জন আল্লাহ ডাক দিলেন ফেরেস্তা কয় জি আল্লাহ কিছু জিনিস আল্লাহর সামনে লইয়া বইছে আবার ফেরেস্তারে ডাক দেওয়া কয় মনে করেন এটা কি তারে ফেরেস্তা ফেরেস্তায় কতক্ষণ সাইয়া রইছে ডাক দেওয়া কি তা কইতাম পারতাম না তো আপনারে বানাইছেন আমরার খানাও নাই উন হুফাস নাই বুক্তিরাশ নাই আমরা পিপাসাও লাগে না পানিও লাগে না আমাদের খোদাও নাই খাবারও নাই এটা কি জিনিস এটা বলতে পারবো না তোরা রাখো এটা না জানলে আবার আল্লাহ ডাক দেওয়া কয় এটা কি তারে কাল্লাই দোয়া দেখছি না এই ফুইলা দেখলাম জীবনে তা কোনো কামও লাগছে না আল্লাহ কইছে এই ডাকিতা কাল্লাই এইটার নামও জানি না এমন ফেরেস্তায় কি না ফেল কথা ফেল এবার আল্লাহ ডাক দিছে এই ফেরেস্তায় ফেল কয় জিন করে কাল্লা আমি দয়া নয় কয় এই জিন পাল্লা ওই ফেরেস্তার যেই মত আমারও সেই মত মানে ফেরেস্তাও পারে না আমিও এই ডাকিত কবে ফরেস্তানা কইল হই যে আর কি জানে না রাজা নেনা কই ডাকি তাইডো জানি না এবাড় ডাক দিছে আদম ফলাব্বাই সুবহানাল্লাহ কয় না সুবহানাল্লাহ আমরার আব্বা আমরার আব্বা আদম রে আল্লাহ ডাক দিয়া কয় আদম রে কয় লাব্বাই কি আল্লাহ কি বলেন কয় এটার নাম কি আল্লাহ আগে সিহাই দিয়া রাখছে আব্বারে আব্বাই মাশাআল্লাহ বড় বড়াইয়া কইয়া দিছে কয় আল্লাহ এটার নাম হইলো কাফ এটার ভিতরে দুধ খায় গরম চা খায় গরমটা যেন এতো না লাগে এল্যাগে দেইরা জিনিসটা বানাইছে এই জায়গাটার দইরা খাইলে এত আর গরমটা লাগতো না এটার নাম হইল কাপ এটার নাম কিতা আল্লাহ যা ফতো বিয়াত অহনার গামছা নাই আগে না ফালার লগে গামছা বান্দা দিয়া রাখত খাইয়া সেরে হকলে আত্মুচ্ছা বাজ যাইত গা যে লাস্টে তার গোসলের কাম লাগতো হগলেটি যে লাগে সরছে গেছে মুস্ত তার টাকি পরিষ্কার হয়েছে না হগলেটি লাগ যে তারা তো তার মাসা গুসলের কাম লাগিয়া গেছে গা আল্লাহ ও আল্লাহ এখন আর ওই বিয়ার মধ্যে জাফতের মধ্যে গামছা নাই এখন টেবিলের ভিতরে টিস্যু বক্স দিয়া রাহে আত্মুচ্ছা হালাই দিয়া বাই জায়গায় কয় মশাল্লাহ কয় এটার নাম কি তারে কাল্লা এটার নাম মাই এহেন দিয়া দুহে আসতে হেন দিয়া বারোয় জুড়ি এই জায়গাটা সুবাহ আল্লাহ করে সিদ্ধান্ত লয়ে না আব্বাই কি ফেল না পাশ টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস আব্বাই ফাঁস করে লাইসে রে আল্লাহ খুশি না বেজার আল্লাহ কয় যে এইটা সাইস্তাম ফাইসি এইটা রে আমি দা দমরে বানাইসলাম তো নায়ে করছিল এখন দামারা দমে ফাস্ট হইয়া গেছে আল্লাহ ডাক দেখ আদম খুঁকে আল্লাহ আমি তো আসি কয় তোর একটা সার্টিফিকেট দিতাম সাই আল্লাহ সার্টিফিকেট আর সাই কোনো পরীক্ষা দিছি না কয় তুই যা ফার্স্ট করলি বাংলাদেশ যদি ফাইভ পাস করলে সার্টিফিকেট পায় তো তুই তো একটা ফান ক কাল্লাহকে খুশি হইয়া দিলে আমার আপত্তি নাই আল্লাহ ডাক দেখ কয় আদম রে ও আদম দেখা না দেখা লক্ষ লক্ষ মাখলুকাত আমি বানাই রাখছি আসমানের ভিতরে এমনও তারা আছে রে যেই তারার আলো এখনো আসে নাই আসবে কিনা বিজ্ঞানীরা জানে না এমনও নক্ষত্র আছে রে যেটা খালি চোখে দেখা যায় না এই পৃথিবীরা হইল এই সূর্যের হইল পৃথিবীর তেরো লক্ষ গুণ বড় কত লক্ষ গুণ তেরো লক্ষ গুণ বড় হইল পৃথিবীর চাইতে সূর্য তার চাইতে কুটি কুটি গুণ বড় তারা এমন আকাশে আছে কিন্তু কেউ দেখেন আমরা জানি না আল্লায় ডাক দিয়া কয় যতমাখ লুকাত আছে যা কিছু আছে রে জিন ক ফেরস্তা ক আদম কও ছাগল কো গরু কও দাও দত্ত জানোয়ার যা কিছু আছে ও আদম তুই যে পরীক্ষায় ফাঁস করলি তোর একটা সার্টিফিকেট দিতাম কো আল্লাহ কোন সার্টিফিকেট দেবেন দিয়ালান এবার আল্লাহ ডাক দিয়া কয় তোর সার্টিফিকেট হইল। তুমি হইলা সমস্ত মাখ লুকা মাঝে সেরা আশরা ফুল মাখ সৃষ্টির সেরা বল চোবাহান আল্লাহ হা হা আব্বা আদম আমরা কি হয় কথা কারণে আদম আমরা কি হয় আপ্পা আব্বা আমদার আব্বা স্যারা আপ্পা আব্বা দোছিল বেড়া যা কি আব্বা বাহির গরু আমরা হিয়ালের সাও আমরা তো বেড়া বাদ দো আছিল ডাক এখন আব্বায় ফার্স্ট হইছে ফার্স্ট হইছে ফরে আল্লাহ ডাক দ্যা কয় ফেরেস্তা কয় জিয়াল্লা কয় ফার্স্ট হয়েছে ক আল্লাহ দেহার ভিতরে তো আদম এ ফার্স্ট হয়েছে কত তো আদম রে একটু সম্মান করা লাগে না এবারে ফার্স্ট হয়েছে রুল নাম্বারে কইসে এবারে কিন্তু সম্মান করবা না তো আল্লাহ ফেরেস্তা কয় আল্লাহ কি সম্মান করতা কয় আদম রে একটা সাজদা দাও সব ভালো কেন ফেরেস্তায় দৌড় দিয়ে গিয়া আদম রে সাজদা দিয়া লাইছে জিন করে আল্লাহ আমি তো হ্যান দিয়া কয় আদম রে সাজদা দে কয় না আল্লাহ আমি আদম রে সাজদা দিতাম ফারতাম না আউজুবিল্লাহ কইতেন না তর্ক করছে কার লোক হুকুম লঙ্ঘন করছে বা কথা আল্লাহ কে শেষদা কয় ফারতাম না কে রে আল্লাহ আমার কাছে যুক্তি আছে কয় যুক্তি হল তুই যুক্তি তুই তুই আমার লোক তর্ক করস এই তুই কি যুক্তি ক কি যুক্তি ক আল্লাহ তুমি আদমরে বানাইছ কি দিয়া কয় মাটি দিয়া আমারে বানাইছ কি দিয়া কয় আগুন দিয়া কয় তিন খালাক তানি না না তুমি তারে বানাইছো আগুন দিয়ে মাটি দিয়া আমারে বানাইছো আগুন দিয়া মাটির একটা লইয়া উফরের ফাইলিটা দিলে এটা আবার নিচে নাম্বা জায়গায় আগুনটা দরাই দিলে যায় না জিভারে উফরের দিকে উঠ্টা জায়গায় যে আগুন নিম্ন যেই মাটি নিম্নমুখী এই মাটি নিচে ফইড়ে থাকে এই মাটিটা আমি কেন সাজদা দেব আমি ঊর্ধ্বমুখী আগুন আমি মাথা নত করতে জানি না আমারে সাজদাদি বা আদমে আমি আদমের শেষদাদে আমি কী এই কথা কৈছে পরে আল্লাহ খুশি হইছে না রাগ হইছে আল্লাহ কব বে আদব আমার লগেতে যুক্তি দেখায় আমি গেছি শেষদাদিত কত বড় বেআব ব্যার হারহানতে এই দমক দিছে পরে ফেরেস্তায় দো জিনে দো আল্লাহ রে সিনে আল্লাহ ও তুমি যখন কইয়ালাইস বারো আমি কোনো থাকতাম ফারতাম না তুমি যখন আমারে কইস বেরো হ আমি কোনো থাকতাম ফারতাম না আল্লাহ আমার এই ক্ষমতা নাই তুমি কোন বললে ফায়াকুন। কোন তুমি হ বললে হয়ে যায় সুতরাং আমি কোনো থাকতাম ফারতাম না তবে যাওয়ার আগে একটা কথা আছে কয় কি কথা আজ মাসের উনত্রিশ তারিখ আপনি লাতি দিয়া চাকরিটা বার করে দিবেন তিরিশ তারিখ বেতন দমনের কথা একদিন আগে লাথি দিয়া বার করে দিবেন বেতন দিব কারা সব হান লাগো নাকি রে কায়দার কথাই ক্যালেছে রে সয়তানেরে কয়েকটা আপনি আমারে উনত্রিশ তারিখ লাথি দিয়া বার করলে আমি কি মানি নাকি আমারে বেতন দমন লাগবো কয় কি বেতন চাও কয়ে তিনটা জিনিস চাই কয়ড়া ওই যে তো কথাটা আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও ওই যে শয়তানটা দিছে তো কয়ে তিনটা জিনিস চাই কয়ে কি তিনটা জিনিস চাও এক নাম্বার সারা জীবন জানাতে রইলাম লেখাপড়া করাইলাম এমন একটা জায়গা নাই গো মাওলা যে জায়গাটার ভিতরে আমি বিশ্বাস দেই নাই আমি মোয়াল্লিমুল মালাইকা আমারে তুমি লাতি দিয়া বার কইরা দিলে আদমের লাইয়া তোমার এই আদমে বাঁচবো কয় বছর কয় আদমে বেশি দিন বাঁচত না তবে আদম সন্তান থাকবো কেয়ামত পর্যন্ত কয় যদি আদম সন্তান কেয়ামত পর্যন্ত থাকে গোয়াল্লা তোমার আদম সন্তান কেমনে জান্নাত হয় আমি দেখা দিতে আসি কেমনে জান্নাত যায় আমি দেখা দিতে আসি ওপেন চ্যালেঞ্জ শয়তানে চ্যালেঞ্জ দিছে আল্লাহর লগে তোমার আদমরও জান্নাত থাকতো দিতাম না আর আদম সন্তান জান্নাত আইতো দিতাম না আমার তিনটা জিনিস দিবা কয়টা ঘুমাইলে শোনো বাইক ছেড়ে দিতা কয়টা আওয়াজ কইরা গলাটা দাঁড়া দিয়া শৈলডা লাড়া দিয়া কয়ডা কয় তিনটা জিনিস চাই কয়ডা তিনটা জিনিস চাই কয় কি চাও বলো আরে আমার আল্লাহর কাছে অভাব আছে রে কি চাও বলো আবার শয়তান কয় কে আমত পর্যন্ত যদি আদম সন্তান থাকে আমি ইবলিশে তুমি কেয়ামত পর্যন্ত হায়াত দাও আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর সুহান আল্লাহ কেন না আল্লাহর কাছে সাইতে দেরি রে অদ অনি চাইতে সাইতে দেরি রে দিতে দেরি নাই এই ব্যাপারে পরে কথা আছে টের ফাইবা কোন জায়গা তাইয়া বইস জাগা চিনো না কোন জায়গায় আইসা কথা শুনতে আস আন্দাজ বুঝো না সিফা দিয়া বউ কথা আছে এক নাম্বারে হায়াত চাইছে আমত পর্যন্ত আল্লাহ কয় যা মঞ্জুর দুই নাম্বারে কি সাস আমি দশ মানুষরা খালি ফ্যাস লাগায়াম জান্নাতও যাইতো যাই তো দিতাম না খালি এতান্ডিরে শয়তানি করায়াম এতান্ডিরে দিয়া জাহান নামের লাকড়ি বানায়াম এখন আমার একটা কাম করো আমি কইলাম মেহনত করে খাইতাম ফারতাম না আমার চাকরি বাকরি নাই আমি মেহনত করে খাইতাম ফারতাম না আমি ঘর গিয়া যেন দেহি খানা রেডি আল্লাহ কয়ে যাই ডো মঞ্জুর সব আনার না। দরখাস্ত না কয়টা কথা কয় না কি কত থামাই লাইছে দরখাস্ত কারে এক নাম্বারে হায়াত এক নাম্বারে কি দুই নাম্বারে ভিজিক আমি মেহনত করতাম ফারতাম না কয় তিন নাম্বারে কি সাস কয় জামাই বউয়ে ফেস লাগায়াম বাহে ফুতে ফেস লাগাম ভাইয়ে ভাইয়ে ফিডে ফিডি লাগাই দেন ফাড়ায় ফাড়ায় জগড়া লাগাম বাডার হালাই দেন পুলিশ আইয়া অ্যারেস্ট করে লইয়া দেব কাম লাগাম। দলে দলে ঝগড়া লাগাই দেন ক্ষমতা এক তারা ফাললে ফাইলে আর ছাড়াই তো দিতাম না আঞ্জাদিয়া দইয়া বইয়া থাকবো এরপরে দেশের মধ্যে রাহাজারি লাগাই নাই এক তারা কইব ছাইরা দেন হ্যাঁ তারা কইব ছাড়তাম না তয়ে ফিদা ফিডির লাই হইব লাশে লাশে দেশ রক্ত রঞ্জিত করে দেব আমি রে আপনি চিনছেন না আপনার আদম কেমনে যান না তো যা আমি দেখা দেব তিন নম্বরে আপনি আমারে এমন একটা ক্ষমতা দিবেন আমি ইনুস সৌদাগরের লগে বাজারের আরেক আরেকবার ফেস লাগাই দিয়া তারা মাই দিদি আটটা যাই গেলাম ইনুস সৌদাগরও যেন না দেহে হেবাড়াও যেন না দেহে আমি রোগে রোগে ঘুরাম রেসায় রেসায় ঘুরাম আমার যেন কেউ ধরতে না পারে আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জু দরখাস্ত করে রে বা কথা কেন দরখাস্ত কারা তিনও দরখাস্ত মঞ্জুর এবার তিন দরখাস্ত যখন মঞ্জুর হয়েছে শয়তানি কি তা কয় কয়েলে তা কয়েলে যাবে শয়তানে কয় আল্লাহ তুমি আদম বানাইছো জান্নাত তো থাকবো বানাও তো যেই তিনটা জিনিস আল্লাহ আল্লাহ করে সাইয়া লইছিও তোমার আদবে জান্নাতের মুখও দেখতো না সব আমি জাহান নামের লাকড়ি বানায়াম সব দিলে দিয়া গোনা করায়াম আল্লাহ কয় কত বড় সাহস রে তা আমার সামনে খেলইয়া আমার লগে চ্যালেঞ্জ দেয় আবার আল্লাহ ডাক কয় তুমি যখন কইছ চ্যালেঞ্জ আবার আমার কথাটা কু হই না যাও আমার বান্দারে দিয়া তুমি সত্তর বছর গোনা করাইবা আশি বছর গোনা করাই গোনা করতে করতে পাহাড় পরিমাণ গোনা জয় যাবে আমার বান্দায় শেষ রাত্রে উঠ্টারে ঠান্ডা পানি দিয়ে উঁচু কই লাগলা আমার বান্দায় ঠান্ডা পানি দিয়েও কইরা যখন সবাই ঘুমায় আর আমার বান্দায় যখন টাকটা দিয়া সাজদাত দাঁত ফোরা যাইব আল্লাহর কুদরতি ফাউডির ভিতরে যখন আঞ্জা দিয়া দইরা লাইব গাল বায়া বায়া যখন পানি দি চাইরা দিব ওই চোখের পানি নাকের পানির নাকের মাঝামাঝি আসার আগে আমার বান্দার পাহাড় পরিমাণ গোনা আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে মাফ করে দেব